আহমদী হালিম শাহ সুন্নিয়া মাদ্রাসার নামে এখানে চারটি ফ্যান আছে। প্রবাসী ফুরকান এবং প্রবাসী লোকমান, তারা এই দুটি ফ্যান দিয়েছে এবং আরেকটি ফ্যান দিয়েছে গতকাল আমাদের চোদ্দ নম্বর দক্ষিণ রাজানগর ইউনিয়নের ইউনিয়নের ব্যক্তি ওই আমাদের বন্ধুবর কন্ডাক্টর মোহাম্মদ রুবেল। এবং আরেকটি ফ্যান দিয়েছে, এটি এই ফ্যানটি দিয়েছেন আমাদের একজন শিক্ষার্থীর মা, উনি হচ্ছে মোহাম্মদ সামির আম্মা, ওনার স্বামী প্রবাস থাকে মোহাম্মদ সৈয়দ, তো উনি এই ফ্যানটি দিয়েছে। অর্থাৎ মাদ্রাসার শিক্ষার্থীদের পড়ালেখার জন্য একটা সুবিধার জন্য, একটু আরামে যেন পড়ালেখা করতে পারে গরমের দিনে, সেই জন্য তারা এই ফ্যানগুলো দিয়েছে। তো আজকে আমরা এই ফ্যানগুলো ফিটিং করে ফেলবো মাদ্রাসায়। আমরা ওই
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آمنا بما أنزلت واتبعنا الرسول فاكتبنا مع الشاهدين يا رب العالمين. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم اشفعنا لنا فإنك خير الشافعين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم انصرنا فإنك خير الناصرين يا رب العالمين. মাওলা মুনিব, আমাদের মাদ্রাসার জন্য যে চারটা ফ্যানের দরকার, মাওলা মুনিব বিশেষ করে প্রবাসী লোকমান ভাই এবং ফুরকান ভাইয়ের পক্ষ থেকে এবং কন্ডাক্টর রুবেল ভাইয়ের পক্ষ থেকে, আর বিশেষ করে আমাদের মাদ্রাসার একজন অভিভাবক সামির আম্মাজানের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে মাওলা এই প্রতিষ্ঠানের জন্য মাওলা চারটা ফ্যানের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ আল্লাহ তাদের এই দানকে, তাদের এই বদলাকে আপনার আলিশান দরবারে কবুল করুন ইয়া রাব্বুল আলামিন। মাওলা মুনিব, আপনি তো বলেছেন যারা দান করে তারা তো আল্লাহর বন্ধু, আপনার বন্ধু। মাওলা মুনিব, আপনি তাদেরকে আপনার বন্ধু হিসাবে আপনার আলিশান দরবারে কবুল করুন ইয়া রাব্বুল আলামিন। মাওলা মুনিব, তাদের এই দানের বদৌলতে তাদের প্রত্যেকের যত ধরনের সমস্যা আছে মাওলা, আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা থেকে, দুশ্মনী দুশ্মনী থেকে, শত্রু শত্রু থেকে, হিংসুকের হিংসুক থেকে, আগুন ফানির অ্যাক্সিডেন্ট থেকে, মামলা মোকদ্দমা থেকে, মাওলা বিশেষ করে গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট থেকে, জিনবুদের আশ্রয় প্রশ্রয় থেকে, যাবতীয় বলা মুসিবত থেকে মাওলা এই দানের উসিলায় তাদের প্রত্যেককে হেফাজত করেন ইয়া রাব্বুল আলামিন। মাওলা মুনিব, বিশেষ করে এই দানের উসিলায় তাদের প্রত্যেকের রিজিকের মধ্যে, এলমের মধ্যে, মান সম্মানের মধ্যে, হায়াতের মধ্যে কোটি কোটি বরকত নসিব করে ইয়া রাব্বুল আলামিন। মাওলা মুনিব, সামিরের আম্মাজানের হায়াতের মধ্যে কোটি কোটি বরকত নসিব করেন ইয়া রাব্বুল আলামিন। মাওলা মুনিব, সামির অত্র মাদ্রাসার মধ্যে পড়ালেখা করে এ দানের উসিলায় মাওলা মুনিব সামিরের জ্ঞানের মধ্যে কোটি কোটি বরকত নসিব করে ইয়া রাব্বুল আলামিন। সামির হায়াতের মধ্যে কোটি কোটি বরকত নসিব করে ইয়া রাব্বুল আলামিন। মাওলা মুনিব, সামিরকে তার মা যে স্বপ্ন নিয়ে এই মাদ্রাসা ভর্তি করিয়েছেন মাওলা, আপনি তার সেই স্বপ্ন পূরণ করে দিন ইয়া রাব্বুল আলামিন। মা বাবার বাধ্য সন্তান হিসাবে কবুল করে নিন ইয়া রাব্বুল আলামিন। মাওলা মুনিব, শেষ ফরিয়াদ মাওলা, এ দানের বদৌলতে কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা জায়গার মধ্যে, প্রত্যেকটা মুসিবতের মধ্যে আমাদের প্রত্যেকের জন্য নাজাতের উসিলা বানিয়ে দিন ইয়া রাব্বাল আলামিন। মাওলা মুনিব, আপনি তো বলেছেন মাহে রমজানের মধ্যে এক টাকা দান করলে সত্তর টাকার সওয়াব। মাওলা, একটা ফ্যান যিনি দিয়েছেন মাওলা, তিনি সত্তরটা ফ্যানের সওয়াব মাওলা লাভ করবেন। মাওলা, যিনি বিশেষ করে একটা রোজা রেখেছেন সত্তরটা রোজার সওয়াব মাওলা, তাদের এই বিশেষ করে উত্তম সময়ে মাওলা উনি দানটা করেছেন, ওনার দানের উসিলায় ওনার যাবতীয় মনের ফেরেশানি দূর করে দিন ইয়া রাব্বাল আলামিন। যত ধরনের মুশকিলাত আছে আপনি দূর করে দিন ইয়া রাব্বাল আলামিন। মাওলা মুনিব, ওনাদের পরিবারের মধ্যে আইন্নতি বরকত দান করুন ইয়া রাব্বাল আলামিন। জিনবুদের আশ্রয় ফশ্রয় থাকলে মাওলা এগুলো থেকে আপনি মুক্তি দান করুন ইয়া রাব্বাল আলামিন। মাওলা মুনি, এই মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে আপনার আলিশান দরবারে কবুল করুন ইয়া রাব্বাল আলামিন। মাওলা মুনি, পরিচালক বৃন্দ, বিশেষ করে প্রতিষ্ঠাতা সদস্যবৃন্দ, তারা শুরু থেকে খেদমত করে আসতেছে মাওলা, তাদের প্রত্যেকের খেদমতকে আপনার আলিশান দরবারে কবুল করুন ইয়া রাব্বাল আলামিন। মাওলা মুনি, এই মাদ্রাসার জন্য শুরু থেকে এই পর্যন্ত যারা যেভাবে সহযোগিতা করেছে তাদের প্রত্যেকের সহযোগিতাকে, প্রত্যেকের খেদমতকে, প্রত্যেকের দান সদকাকে আপনার আলিশান দরবারে কবুল করুন ইয়া রাব্বাল আলামিন। মাওলা মুনি, এই মাদ্রাসার জন্য বাকি যে কাজগুলো রয়েছে মাওলা, অনেকগুলো কাজ বাকি আছে মাওলা, সেই কাজগুলো যাতে সম্পূর্ণ করতে পারে, পরিপূর্ণ করতে পারে, আপনার গায়েবী পক্ষ থেকে মদত দান করুন ইয়া রাব্বাল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি ওয়া জামালি মুলকিহি ওয়ান নাস আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা।